ট্রাক 130টা ট্রাক আটক করা হয়েছে। মালামাল গত সন্ধ্যায় 12,000 ঘনফুট জব্দ করা হয়েছিল। অনেকেই ইতিমধ্যে গ্রেফতার হয়েছেন। হ্যাঁ, লুটপাট যেটা হয়েছে সেটা নিরসন করার জন্য একটা তদন্ত টিম হয়েছে আমাদের, তারা তদন্ত করে লুটপাটের পরিমাণ নির্ধারণ করবে। আমরা ওটার রেজাল্ট পেলেই আমরা আশা করি যে আমরা বলতে পারবো আপনাদেরকে।
সবসময় সবাই একটা অভিযোগ করছে প্রশাসনের নীরব ভূমিকা। আপনারা তো এখন তোড়জোড় করছেন, বিভিন্ন সংস্থা মাঠে নামছে, আপনারা সবাই নেমেছেন।
জি,
তো আগে কেন এই কার্যক্রমটা আপনারা চালালেন না যখন লুটপাটটা হয়েছে?
আমাদের পূর্বেও কার্যক্রম চলমান ছিল। এখন যেহেতু এটা একটা সংকটময় পরিস্থিতি সৃষ্টি হয়েছে, সে কারণে আমাদের এটা দৃশ্যমান হচ্ছে, আপনারাও ওইভাবে হয়তো নজর দিচ্ছেন, সেই কারণে আমাদের অভিযান সবসময় চলমান ছিল। তাদের বিরুদ্ধে গ্রেফতার সহ আইনগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।
কিনা আপনারা
অনেকেই ইতিমধ্যে গ্রেফতার হয়েছেন। মালামাল গত সন্ধ্যায় 12,000 ঘনফুট জব্দ করা হয়েছিল, সেখানে পুনঃস্থাপন প্রক্রিয়ায় আছে এটা। আর ট্রাক 130টা ট্রাক আটক করা হয়েছে, যেগুলো ফেরত আনা হচ্ছে এখানে, এবং এখানে আবার রেজিস্টার করা হবে এগুলো।
যে পাথরগুলো আপনারা রিস্টোর করছেন সেগুলো যে পুনরায় লুটপাট হবে না তার কি নিশ্চয়তা আছে?
আমরা এটা নিয়ে কাজ করছি।
এটার জন্য কি ব্যবস্থা কি নিচ্ছেন আপনারা?
আমরা বিভিন্ন সিদ্ধান্ত নিয়েছি। আমরা এটা 5 দফা সিদ্ধান্ত নিয়েছি। আমরা 5টা কার্যকর পরিকল্পনা ঠিক করেছি। তার মধ্যে একটা আছে যে কিভাবে আমরা উৎস থেকে পাথর চুরি হওয়া এবং চুরি যদি পরিবহন হয়, এই দুটো বন্ধ করা যায় কীভাবে, এই দুটার বিষয়ে আমরা গুরুত্ব দিচ্ছি সবচেয়ে বেশি। জেলা পর্যায়ের মিটিংয়ে বসেছিলাম, সেখানে আমরা সিদ্ধান্ত নিয়েছি বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে এবং সেগুলো বাস্তবায়ন গতকাল রাত থেকে শুরু হয়েছে। এবং আমরা আশা করছি যে আমরা শীঘ্রই সময়ের মধ্যে যেগুলো চুরি হয়ে গিয়েছিল সেগুলোকে পুনরুদ্ধার করে এখানে আবার প্রতিস্থাপন করতে পারবো। এটা একটা সময় সাপেক্ষ বিষয় এবং শ্রম সাপেক্ষ বিষয়। আমরা সেজন্য প্রয়োজনীয় প্রস্তুতি নিয়েছি, আমরা এই কাজটা সম্পন্ন করব। একই সাথে এখানের যে অপূরণীয় ক্ষতি হয়ে গেছে সেই ক্ষতি যাতে আর কেউ করতে না পারে সেজন্য যারা এই কাজে জড়িত ছিল তাদের বিরুদ্ধে গ্রেফতার সহ আইনি প্রক্রিয়া গ্রহণ করা শুরু হয়েছে। আপনারা জানেন ইতিমধ্যে অনেকেই গ্রেফতার হয়েছে এবং এই প্রক্রিয়া চলমান থাকবে। একই সাথে আমরা এই কাজের সাথে জড়িত যেসব অবৈধ কাজ করছে, যেসব জলযান আছে এবং সেই সাথে যেসব পরিবহন জড়িত আছে তাদেরকে আমরা অনুরোধ করেছি যে তারা যাতে এই কাজে জড়িত না থাকে। আমরা একটা নির্দিষ্ট সময়সীমা দিয়ে দিব, তারপরেও যদি তারা এই কাজ অব্যাহত রাখে তাহলে সেক্ষেত্রে আমরা তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেব এবং আইন যেভাবে আমাদেরকে পারমিট করে সেইভাবে আমরা তাদেরকে ডেস্ট্রয় করা সহ অন্যান্য জব্দ করার যে প্রক্রিয়া আছে সেগুলো আমরা গ্রহণ। আমি একটু বলে নেই যে আমরা যারা সরকারি দায়িত্ব পালন করছি অথবা এখানে কাজ করছি তারা সবাই দায়িত্বশীলভাবে কাজ করে যাচ্ছে। আমাদের কাজ করার ক্ষেত্রে যখন দেখা যায় যে কেউ এটা অবৈধভাবে নানান কাজ করে যাচ্ছে, সেটা অনেক ক্ষেত্রেই হয়তো আমরা দূর করতে পারি, কোনো কোনো ক্ষেত্রে হয়তো সীমিত পরিমাণে রাখতে পারি। এখানে সাম্প্রতিক সময়ে দেখা যাচ্ছে যে তারা পূর্বের যে কোনো সময়ের চেয়ে বেশি পরিমাণে ক্ষতি সাধন করেছে। এটা কোনোভাবেই আমরা গ্রহণযোগ্য মাত্রায় গ্রহণ করিনি এবং এর বিরুদ্ধে আমরা যে আমাদের অভিযান সেটা অব্যাহত রেখেছি। পূর্বেও অব্যাহত ছিল। আপনারা জানেন যে আমরা 5ই আগস্টের পরবর্তী সময়ে যেসব লুটপাট হয়েছিল এখানে, তার পরবর্তী সময় থেকে আমরা কিন্তু দ্রুততম সময়ে এগুলো বন্ধ করার জন্য কার্যক্রম চালিয়েছিলাম এবং সবসময়ই এটা একটা নির্দিষ্ট মাত্রার মধ্যে সীমাবদ্ধ ছিল যে তারা কোনোভাবেই এই জিনিসটা যাতে বেশি পরিমাণে করতো না, আমরা আসলে চলে যেত অথবা তারা কাজগুলো একটা নির্দিষ্ট মাত্রার মধ্যে করতো।